হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। এবং প্রত্যেক দিনের মতো আজকেও একটু ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, যাই হোক, তোমরা সবাই কেমন আছো আগে এটা বলো। আশা করছি প্রত্যেকেই এই ওয়েদারে ভালো আছো, কারণ ওয়েদারটা খুবই ঠান্ডা আছে। তো আজকের টপিকটা হলো, কালকে যা রাতে আমার মেয়ে দুষ্টুমি করেছে, যার জন্য আমার মানে শরীরটাই খারাপ হয়ে গেছে। এতটা জেদ, মানে কোনো বাচ্চার যে এতটা জেদ হয় জানা ছিল না, কি বলবো। তো স্কুলের ড্রয়িং বুকের পেজগুলো যদি ও লিখে ফেলে তো স্কুল থেকে দেবে বকা, ওকে কিছু বলবে না, আমাকেই বলবে। তো স্কুলের ড্রয়িং বুকে অনলি ফর স্কুলের মিসরাই ড্রয়িং আঁকতে দেবে এবং ও এঁকে দেখাবে। তো আমার মেয়ে ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, বারো তেরোখানা বই ড্রয়িং করে করে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন ওকে যে এঁকে দেবো ও সেটার মধ্যে রং করবে না, ও বলছে যে ড্রয়িং করা যে বুকগুলো সেগুলোর মধ্যেই ড্রয়িং করবে। তা যাই হোক, ওই বইগুলো ছিল না বলে তো একটা নতুন বই আমাকে আজকে কিনতে হলো কাল রাত সাড়ে দশটার সময়। আমি তখন ওকে বলি যে ঠিক আছে, স্কুলের বইয়ে আঁকিস না, তোকে আমি একটা ড্রয়িং বই এনে দেবো। তো আমাকে বলছে যে তুই তুমি এখনই যাও গিয়ে আমাকে এনে দাও, না দিলে আমি আজকে ভাতই খাবো না। এমনিতে ভাত খাই না, আর খাওয়া নিয়ে বলছে যে আমি খাবোই না। সেই সাড়ে দশটার সময় আমার মাথাটা এত গরম করেছে টেনশানে, আমিও মানে যে এইটুকুনি বাচ্চার এতটা যদি জেদ থাকে তো আগামী দিন কী হতে পারে, এই টেনশানে। কারণ আমার তো এত জেদ ছিল না, কিন্তু ওর দেখছি চার ডবল জেদ। তো আমাদের নর্মাল ব্যাপারে জেদ হয়, তাও আবার এইরকম কোনো, ছোটো যদিও তবুও জানি না বড় হলে ঠিক হবে কি না, কিন্তু প্রচুর জেদ। আমার ভীষণ টেনশানে, আর কালকে টেনশান করে করে শরীরটা খারাপ হয়ে গেছে। কালকে সারাদিনে কোনো ব্লগও করিনি, ব্লগও দিইনি। ওর এই প্রত্যেকটা মোমেন্টে যে জেদ কাজ করছে, সেই জেদ নিয়ে আমি মানে বিশ্বাস করতে পারছি না যে একটা বাচ্চা এত জেদ থাকলে কী করে। যাই হোক, এই ড্রয়িং বুকটা আজকে সকালবেলা আমি এনে দিই ওয়ান হান্ড্রেড রুপিস দিয়ে, ওয়ান টোয়েন্টি দাম ছিল। তো আবার পাতলা হয় মোটা হয়, আমি একটু মোটাই এনে দিয়েছি, দেখো অনেকটাই মোটা আছে বইটা। কেন কি ও না এক এক দিনে প্রায় চার পাঁচটা এঁকে ফেলে, তো তার জন্য পাতলা পঁচিশ টাকা দামের বই আনলে কিছু করা যাবে না। তার জন্য বললাম একটু বড় মোটা দেখেই বই দাও, কারণ এক এক দিনও দুটো তিনটে করে আঁকে, তো এক মাসও লাগবে না যেন ওর বই শেষ করতে, বা ড্রয়িং করতে এত ভালোবাসে। তা ড্রয়িং বুকে দেখাচ্ছি আমি তোমাদেরকে, দেখো ড্রয়িং বুকে কত সুন্দর সুন্দর ড্রয়িং আছে। হ্যাঁ, এটা এনে দেওয়া মানে স্কুল থেকে এসে আমাকে বলছে যে, স্কুল থেকে এসেই বলছে যে ড্রয়িং বুকটা আনলে না। আমি তো ভেবেছিলাম ছোটো মানুষ ভুলে যাবে, পরে নয় এনে দেবো। বাবা ও তো বলেই নি, আবার জেদ করলো যে সকালবেলা আমি খাবো না, তো এই ড্রয়িং বুকটা এনে দাও তবে গিয়ে আমি খাবো। তো এই জন্য আমার ড্রয়িং বুকটা লাস্টে এনে দিতে হলো। তো drawingbook এই দেখো, প্রথমেই রয়েছে একটা ফ্লাওয়ার, তারপর রয়েছে এই যে হাউস। আমার না খুব ভালো লাগে drawingbook, বাচ্চাদের যে কোনো মানে পড়ার জিনিস আমি না ভীষণ মানে ওর পড়াটা আমি ভীষণ নিজেই দেখি, কোনো টিচার নেই। এই যে ফিশ, কি সুন্দর সুন্দর ড্রয়িং, মানে এগুলো নিজেই আঁকবে। চেরি, জাহাজ, ক্যাঙ্গারু ফ্লাওয়ার, কি সুন্দর না ড্রয়িংগুলো। দেখ অনেকগুলো আছে, মানে ও আঁকতে আঁকতে মোটামুটি দেখো কলসি, হাউস, আরও অনেক আছে, কত দেখাবো। স্কোয়ার, ডগ। মামা তুই ডগটা কি করলি? র্যাটটা কি করেছিস? আমি মার খাবি তুই আমার কাছে, দেখিস। আইসক্রিমটা আঁকলি না ঠিক, তুই বই পাবি না। তুই মন দিয়ে আঁকলে আঁকবি, নাহলে আমি বই দেবো না। তুই এরকম ছতর বতর আঁকবি না, আমার পছন্দ করি না। এই দেখো কতগুলো, দেখো। এখন লিখতে বস, সুন্দর করে আঁক, বইটা সিধা করে নাও। এত দুষ্টুমি করে, মানে কি বলবো, দুষ্টু করে। আর এখন আমি খাচ্ছি ডাল ভাত, পটল ভাজা আর কুমড়ো ভাজা। আজকে হয়েছে নিরামিষ রান্না। আজকে হয়েছে নিরামিষ রান্না, আলুর চোখা, ডাল ভাত। মানে নিরামিষ না ঠিক, মানে মাছ হয়নি, বাট আলুর চোখা, ডিম সিদ্ধ দিয়ে, আর ডাল, কুমড়ো ভাজা, পটল ভাজা, এই। হ্যালো গাইস, তো রাতে আলু ভাজা হবে বলে এখন আমি আলু ভাজা কাটছি, আর মা আটাটা মেখে রেখেছে। তো এখন বাজে এখন বাজে সাড়ে নটা, আর আমি আজকে কোনো লাইভই করিনি, মাথাটা একটু গরম ছিল,
আমার তো খিদা পেয়েছে,
খিদে পেয়েছে, আমি কি করব।
একটু পিৎজা করো না, বার্গার।
আমার তো কোনো কথাই তুই শুনিস না, আমার তো কোনো কথাই শোনো না। তুমি যাও, আমি যখন করার আমি ঠিক করে দেবো। তো আজকে আমি চার ঘন্টা ধরে মেয়ের সাথে কোনো কথা বলিনি, কিছু বলাও যাবে না, মা তো কিছু বলতেও পারবো না, বাড়ির আদরি, গায়ে হাতও তুলতে পারবো না। তাই আমি আমার মতো নিজের মতো চার ঘন্টা আমি একা একাই ছিলাম, কারোর সাথে কোনো কথাও বলিনি, আমার মতো আমি ছিলাম। মানে এতটাই রাগ হয় প্রকাশও করতে পারবো না, এতটা জিদ।
এতটা রাগ কি বলবো। তো এখন আমি আলু ভাজা কাটছি, আর এই আলু ভাজা করব, রুটি রুটিও ভাজা হবে। তা গরমের মধ্যে আর কি আর খাওয়া হবে। মাংস এনে দেখেছি, মাংস কেনা ভালো লাগছে না, তাই মাংস খেয়ে আর ওই চিংড়ি মাছ খেয়ে পুরো পেটের অবস্থা খারাপ হয়ে গেছে। হুম, তাই চিন্তা করলাম যে এখন কি কিছুই শ্যুট হয় না, এতটাও বয়স হয়নি, তবুও এই বয়সেই এরকম অবস্থা। অনেক কিছুই খেতে ইচ্ছা করে, রাস্তায় খাবার দেখলে ওই স্ট্রিট ফুড তো আমি অ্যাভয়েড করি প্রচণ্ড, কারণ সত্যিকারে বলতে গেলে পেটের গণ্ডগোল একবার যদি শুরু হয়ে যায়, সেই ভয়ে আমি স্ট্রিট ফুড একদমই খাইনি। রাস্তা দিয়ে যখন যাই ফুচকা দেখি, তারপর ভাজাভাজি দেখি, তারপর আর কি ওই কী দিলে গো, ঘুগনি দেখি, কিন্তু ওই রাস্তার ধুলোর মধ্যে দেখি এই রান্নাগুলো হয়। তারপর ওই চপ, সেই কালো তেলে ভাজে। তো এইগুলো আগে নেশা হালকা হালকা ছিল, কিন্তু এখন থার্টি থ্রি ইয়ার্স ওল্ডে চিন্তা করছি যে এগুলো খেলে তো ক্ষতিই হয়, তা খেয়ে কী লাভ। কিন্তু বাড়িতে এনে বেশি কষিয়ে খেলেও সে একই হয়, মানে না সহ্য হয় না ঠিক। হালকা পাতলা খেতে ইচ্ছা করে, কিন্তু ওই যে লোভ, লোভের জন্য আর খেতে পারি না। তবে আমি আবার আলু সিদ্ধ ভাতটা খুব ভালো খাই। তো আজকের ভিডিওতে এমন কিছুই দেওয়া হয়নি। আজকে এক জায়গায় ছিল অক্ষয় তৃতীয়া উপলক্ষে, কিন্তু আমি আর যাইনি, শরীরটা খারাপ বলে আর অক্ষয় তৃতীয়াতে সেখানে যাইনি। হুম, এখন আর মানে এগুলো এখন মানে আগে ভালো লাগতো, অক্ষয় তৃতীয়াতে অক্ষয় তৃতীয়া যেতাম, এখন না কেমন জানি লাগে, ভালো লাগে না, তো তাই আর যাইনি। আর ওদের স্কুলের ছুটিও পড়ছে সোমবার, সোমবার ওদের স্কুলের ছুটি পড়ে যাচ্ছে, খাতা টাতা দিয়ে দেবে, তো সেগুলো হোমওয়ার্ক দেবে, সেগুলোই করাতে হবে। তো আজকের মতো এতটাই, আর কি দেখাবো, আলু ভাজা আর রুটি। আজকের মতো ব্লগটা এতটাই করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে, কারণ আজকে শরীরও ভালো না আর মুডও ঠিক নেই, বুঝতেই পারছো বাচ্চা তো চঞ্চল হলে বাচ্চাকে নিয়ে প্রত্যেকটা মা কতটা টেনসড থাকে। টাটা, গুড নাইট, আবার পরে দেখা হবে।